আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকেই My Mother's Cooking Studio তে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আফরিন জাহান আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলেই আসলাম। আজকের রেসিপিটি হচ্ছে কিভাবে খুব সহজেই রেডিমিক্স মশলা দিয়ে আপনারা কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারেন সেই ভিডিওটি দেখাচ্ছি। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। প্রথমেই কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য মাংসটাকে প্রসেস করে নিচ্ছি। এখানে আমি গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসির মাংস দিয়েও সেম পদ্ধতিতে কাচ্চি রান্না করতে পারেন। মাংসের টুকরোগুলো একটু বড় বড় সাইজের নিয়েছি। সাধারণত কাচ্চিতে বড় সাইজের মাংস ইউজ করা হয়। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ অনুযায়ী মাংসের পিসগুলোকে ছোট বড় করে নিতে পারেন। এখন দিয়ে দিব সব ধরনের মশলা। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁপে বাটা, সেটা খোসা সহকারে। বাদাম বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি বাজার থেকে যে রেডিমিক্স মশলা নিয়ে এসেছিলাম সেটা এখানে পুরোপুরি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, এখানে দেড় কাপ পরিমাণ। আর পেঁয়াজ বেরেস্তা ভাজার যেই তেলটা রয়েছিল সেটাও দিয়ে দিয়েছি, এখানে প্রায় পৌনে এক কাপ পরিমাণ ছিল তেল। এখন সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ কেওড়া জল এবং এক চা চামচ গোলাপ জল দিয়ে সবগুলো একসাথে মাংসের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এটা রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আর কাচ্চিতে যেহেতু আমি দুই কেজি মাংস ইউজ করেছি সেই কারণে এখানে দুই প্যাকেট রেডিমিক্স মশলা নিয়েছি। অন্যদিকে এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে আমি হালকা কুসুম গরম পানিতে গুলে নিচ্ছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এই মিশ্রণটি কাচ্চির ঘ্রাণটা আরও দ্বিগুণ করে দিবে, এর স্বাদটাও আরও অধিক বাড়িয়ে দিবে। কাচ্চি বিরিয়ানির জন্য যেই মশলাটা আমি বাজার থেকে এনেছি সেই মশলার প্যাকেটের ভিতরে দুইটা স্যাশে থাকবে। একটার ভিতরে গুঁড়ো মশলা থাকবে, আরেকটার ভিতরে গোটা মশলা থাকবে। অন্যদিকে আমি হাফ কাপ দুধের মধ্যে এক চিমটি জাফরান ভিজিয়ে রেখেছিলাম।
এদিকে বাসমতি চালটা সিদ্ধ করার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ পানি চুলায় আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। পানিটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ লবণ এবং প্যাকেটের যে গোটা মশলাটা রয়েছে সেটাও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি বাসমতি চাল। বাসমতি চালটাকে আমি আগেই ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর বাসমতি চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ছেঁকে নিব। দুই ঘন্টা পর মাংসের উপরে কিছু আলু বোকরা এবং কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচগুলো কিছু আস্ত দিচ্ছি, আবার কিছু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে এর ফ্লেভারটা ছড়ায়। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা বড় বড় আলু। কাচ্চিতে সাধারণত আলুগুলো বড় বড়ই থাকে। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা বাসমতি রাইসগুলো। বাসমতি রাইসগুলো খুব সুন্দরভাবে চারিপাশে ছড়িয়ে দিতে হবে। এরপর এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সেই দুধের এবং ঘিয়ের মিশ্রণটি। চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে যাতে করে প্রত্যেকটা কোণায় এই দুধের মিশ্রণটি যায়। এরপর দিয়ে দিচ্ছি সেই জাফরান আর দুধের মিশ্রণটি যাতে খুব সুন্দর একটি কালার ছড়ায় এবং ফ্লেভারটাও খুব ভালো আসে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার পর আমি আগে থেকে যেই কাঁচা আটার ডোটি তৈরি করে রেখেছিলাম সেটি পাতিলের চারপাশে দিয়ে দিতে হবে, যাতে করে ঢাকনা দিয়ে ঢেকে দিলে এর ভাপটা বের হয়ে না আসে। কাচ্চি রান্নার ক্ষেত্রে সাধারণত এভাবেই দমে দিতে হয়। কাচ্চিটা প্রথমে চুলায় বসানোর পর পাঁচ মিনিট ফুল হিটে রাখতে হবে। এরপর হাঁড়িটা গরম হয়ে আসলে এর নিচে একটা তাওয়া দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিতে হবে। এরপরে এক ঘন্টা চল্লিশ মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম এক ঘন্টা চল্লিশ মিনিট পর। এবার কাচ্চির ঢাকনাটা খুলে পরিবেশন করার পালা। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের কাছেই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজটি ফলো করতে অবশ্যই ভুলবেন না যেন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।